স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবাসা।
ক্রীড়া শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীর বাঘায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল শহীদ আমিরুল ইসলাম স্মৃতি প্রাইজমানি নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা। সোমবার 20শে অক্টোবর রাত 8:30টায় তরুণ উদ্যোক্তা ও সমাজসেবক মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদের সভাপতিত্বে বিশিষ্ট ক্রীড়া সংগঠক মোহাম্মদ সাইদুল ইসলামের সার্বিক ব্যবস্থাপনায় রাইজিং স্টার স্পোর্টস ক্লাবের উদ্যোগে বাঘা হজরত শাহ আব্দুল হামিদ দানিশমন্দ ফাজিল মাদ্রাসা মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়।
শক্তিশালী মুর্শিদপুর ফুটবল একাদশ এবং পক্ষান্তরে থাকবে।
এই ফাইনাল খেলায় অংশ নেয় দুটি শক্তিশালী দল, নওটিকা আরিফপুর ফুটবল একাদশ ও মুর্শিদপুর ফুটবল একাদশ। রোমাঞ্চকর লড়াইয়ের নির্ধারিত সময়ের পর টাইব্রেকারে 2-1 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয় নওটিকা আরিফপুর ফুটবল একাদশ। পুরো খেলায় ম্যান অব the match ও সেরা খেলোয়াড় নির্বাচিত হন নওটিকা আরিফপুর ফুটবল একাদশের প্রান্ত ইসলাম।
শুকরিয়া আদায় করি। ম্যাচে হার জিত থাকবেই। আমি সর্বপ্রথম শুভকামনা জানাচ্ছি মুর্শিদপুর ফুটবল টিমকে। ওরা আজকে ভাগ্যের কাছে হেরে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেই জায়গা থেকে চ্যাম্পিয়ন হয়ে গেছি। আর ম্যাচ বাই ম্যাচ আমরা প্রচেষ্টা করে গেছি ম্যাচ জেতার জন্য।
আমাদের নেতৃবৃন্দ আছে, তাদের কাছে আমার একটা অনুরোধ যে প্রতিটা মাঠে যেন খেলার মতো পরিবেশ সৃষ্টি করে। আর ইনশাল্লাহ আমরা এবার চ্যাম্পিয়ন হয়েছি, নেক্সট টাইম আরো ভালো খেলা উপহার দিব।
এ সময় দর্শকদের উপস্থিতিতে পুরো মাঠে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। খেলার শুরুতে শহীদ আমিরুলের পিতা মোহাম্মদ ওমর আলী খেলার উদ্বোধন করে শহীদ আমিরুল ইসলামের স্মৃতিচারণ ও খেলোয়াড়দের বিভিন্ন দিক নির্দেশনা দেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জিন্নাত আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঘা মোজাহার হোসেন মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম, বাঘা মহিলা বাণিজ্যিক কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাবদার হোসেন, বাঘা মহিলা ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ সেকেন্দার আলী, বাঘা ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ রোকনুজ্জামান সহ আরও অনেকে। খেলা শেষে বিজয়ী দলের হাতে নগদ পুরস্কার দেন আয়োজক কমিটির সভাপতি ও প্রধান অতিথি। সুব্রত কুমার, Bagha News 24, Bagha, Rajshahi.
বিশ্বকাপ হচ্ছে একেবারে স্বপ্ন ভঙ্গ করে।